বক্তব্যের বিষয় নয়, আমাদের নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন, আমরা ঈদ পরবর্তী আমাদের গোটা বাংলাদেশের যে সকল কর্মচারী সংগঠন আছে, যে সকল ব্যানার আছে, তাদের সমন্বয়ে বসে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যে কর্মসূচি দিব, আমাদের দাবি আদায় করার যে কর্মসূচি হবে, সেই কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালনের জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল ও বুয়েটকে বিনীত অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমরা যারা এখনো পর্যন্ত তাদের কর্মচারী হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারী নেতা হিসেবে নিজেকে পরিচিত করি, নিজেকে পরিচয় দেয়, আমাদের কষ্ট হয়, লজ্জা হয়। আমরা 2018 সাল থেকে 15 সালের পে স্কেলকে প্রত্যাখ্যান করে সংশোধন চেয়ে আমরা কর্মসূচি চালিয়ে যাচ্ছি। বিভাগীয় পর্যায়ে একাধিকবার গিয়েছি, ঢাকাতে অনেক কর্মসূচি দিয়েছি, আমরা আশা অনুরূপ ফল পাইনি। আমরা আমাদের অতীতের সকল ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আজকে আমি সবিনয় অনুরোধ করবো আবারও যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, বুয়েট সহ এলাকায় যারা আছেন তারা নেতৃত্বের শীর্ষে অবস্থান করবেন, আমরা সাথে থাকবো। আমরা আগামীতে আমাদের কর্মচারীদের ন্যায্য অধিকার নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কর্মচারীদের যে কর্মসূচি আসবে আমাদের সকলের মতামতের ভিত্তিতে, সকলের সিদ্ধান্ত অনুযায়ী সেই কর্মচারীকে আপনারা আজকে যারা উপস্থিত আছেন সকল দপ্তর প্রতিষ্ঠানে আমাদের এই মেসেজ পৌঁছিয়ে দিবেন। ঈদের পরে আমাদের আগামী বাজেটে যেন অবশ্যই কর্মচারীদের নবম পে স্কেলের এক দফা দাবি বাস্তবায়িত হয়। আমরা আর ঘরে বসে থাকবো না, আমরা আর জেল জুলুম হয়রানি কোনো কিছুতেই ভয় পাবো না। কারণ আমাদের বক্তব্যের সাথে আমাদের পরিবার পরিজনের বোনাস বেতন পেয়ে আমাদের পরিবারের পরিজনের জন্য কিছু ক্রয় করার সুযোগ আমার নিজেরও হয়নি। কারণ পরিবারের আমার বৃদ্ধ বাবা মা সহ পরিবারের অন্যান্য চাহিদা পূরণ করতে গিয়ে আমি আজ অবধি আমার বেতন বোনাসের সব টাকা চলে গেছে পোশাক কেনার কিংবা পরিবারের যে ঈদ উৎসব করার যে প্রয়োজনীয় জিনিসপত্র কেনার কোনো সুযোগ হয়নি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে ভালো লেগেছে আমাদের বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী সহ আমাদের বুয়েট, ঢাকা মেডিকেল আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারা যারা উপস্থিত হয়েছেন, ইনশাআল্লাহ আমরা সবাই সকলের জায়গা থেকে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করে নিয়ে আমরা এক দফা দাবি আমাদের নবম পে স্কেল এই সরকারের কাছ থেকে বাস্তবায়ন করে নিব। আমি একটি কথা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আমরা 7 তারিখে মহাসমাবেশ থেকে আপনাকে স্মারকলিপি দিতে গিয়েছি। আপনি বিগত ফ্যাসিস্ট সরকারকে ছাড়িয়ে গিয়েছেন। আপনার স্মারকলিপি আপনার কাছে আমরা দেওয়ার জন্য গিয়েছিলাম। আপনার স্মারকলিপি নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের এপিএস নবনিযুক্ত এপিএস জনাব সাব্বির সাহেবকে পাঠিয়েছিলেন। আমরা কর্মচারীরা আশাহত হয়েছি, আমরা ঘৃণা ভরে তার কাছে প্রতিবাদ জানিয়েছি যে আপনার কাছে তো আমরা স্মারকলিপি দিতে এসেনি, আমরা স্মারকলিপি দিতে এসেছি, আমরা কথা বলতে এসেছি আমাদের রাষ্ট্রনায়ক, আমাদের জনপ্রশাসনের উপদেষ্টা তথা প্রধান উপদেষ্টা, কর্মচারীদের অভিভাবক জনাব ডক্টর ইউনূস সাহেবের কাছে। জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি শান্তিতে নোবেল বিজয়ী হয়েছেন, আপনার কর্মচারীরা কি অবস্থায় আছেন আপনি ভালো করে জানেন। তারপরেও কর্মচারীদের দাবি দাবাকে উপেক্ষা করে আপনি ঘরে বসে থাকা সচিব আমলাদেরকে পদোন্নতি দিয়ে 75 কোটি টাকা রাষ্ট্রের টাকা তাদেরকে দিয়ে আমাদেরকে ব্যথিত করেছেন, আমাদেরকে কষ্ট দিয়েছেন। পরিশেষে সবাইকে আগামী দিনের কর্মসূচিতে সর্বাত্মক অংশগ্রহণের আবেদন জানিয়ে সবিনয় অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।